প্রাচীন আরব এলাকায় প্রচণ্ড গরম এবং বহু দূর পর্যন্ত বিস্তৃত বালির মাঝে একটি বড় শহর ছিল। শহরে উঁচু উঁচু দালান, পাথরের অলিগলি এবং বাজারের জৌলুস দিনরাত চকচক করত। ঠিক সেই শহরের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি বিশাল প্রাসাদ দূর থেকেই জানান দিত যে এখানকার বাদশাহ অত্যন্ত শক্তিশালী এবং ধনাঢ্য। কিন্তু প্রাসাদের দেয়ালের পেছনে সোনা ও রূপার জৌলুসের মাঝেও এক অদ্ভুত নীরবতা বিরাজ করত। সেই চাকচিক্যময় দুনিয়ার মালিককে প্রায়ই নিজের ভাবনায় ডুবে একা দেখা যেত। শহরের অন্য প্রান্তে একটি পুরনো চাতাল ছিল, যেখানে রোজ সন্ধ্যায় এক বৃদ্ধ ভিখারি বসে থাকতেন। তার পরনে ছিল ধুলোমাখা ছেঁড়াফাড়া পুরনো কাপড়, তার মুখে ছিল বার্ধক্যের ছাপ, কিন্তু চোখে ছিল এমন এক প্রশান্তি যা যে কাউকে কিছুক্ষণের জন্য থামিয়ে ভাবতে বাধ্য করত। লোকেরা তাকে বাবা ফকির বলে ডাকত। তিনি মানুষের আসা যাওয়া দেখতেন এবং মাঝে মাঝে ক্ষুধার্ত শিশুদের নিজের খাবার থেকে সামান্য ভাগ দিয়ে দিতেন। শহরবাসী তার দারিদ্র্য দেখত, কিন্তু তার চোখের প্রশান্তি কেউ বুঝতে পারত না। একদিন বাদশাহ ঠিক করলেন যে তিনি নিজেই শহরের অবস্থা দেখবেন। তিনি তার প্রহরী এবং উজিরদের সাথে শহরের অলিগলিতে বের হলেন। লোকেরা মাথা নত করে কুর্নিশ করল, দোকানিরা তাদের কাজ থামিয়ে দিল এবং শিশুরা কৌতূহল নিয়ে এই রাজকীয় বহর দেখতে লাগল। যখন তিনি সেই চাতালের কাছে পৌঁছালেন যেখানে বাবা রোজ বসতেন, তখন তার নজর সোজা তার ওপর পড়ল। তিনি ঘোড়া থামালেন এবং নিচে নেমে তার সামনে গিয়ে দাঁড়ালেন। বাতাসে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। বাদশাহ তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমার অবস্থা এত খারাপ, তবুও তুমি হাসো কিভাবে? বাবা ওপরে তাকালেন, হালকা হাসির সাথে উত্তর দিলেন, হাসি পরিস্থিতির ওপর নয়, মনের ওপর নির্ভর করে। আশেপাশে দাঁড়িয়ে থাকা প্রহরীরা অবাক হয়ে গেল, একজন ভিখারির এত স্পর্ধা! কিন্তু বাবার চোখমুখে না ছিল ভয়, না ছিল কোনো ধরনের অস্থিরতা। তিনি যেন ভেতর থেকে একদম হালকা ছিলেন। বাদশাহ একটু কঠোর স্বরে জিজ্ঞেস করলেন, তোমার কি মনে হয় তুমি আমার চেয়ে বেশি সুখী? বাবা ধীর স্বরে বললেন, আমি শুধু এতটুকু জানি যে যার কাছে কম থাকে তার দুশ্চিন্তাও কম থাকে, যার কাছে বেশি থাকে তার সমস্যাও তত বেশি হয়ে যায়। এ কথা শুনে বাদশার ভেতরে কিছু একটা নড়ে উঠল। তার মনে হলো যেন কোনো অপরিচিত ব্যক্তি তার মনের গোপন কথা জেনে ফেলেছে। তিনি জিজ্ঞেস করলেন, আর তোমার কি মনে হয় আমার কাছে কি নেই? বাবা বললেন, সুকুন, মানে প্রশান্তি। বাদশাহ এক মুহূর্তের জন্য তার মুখের কাছে ঝুঁকে দেখলেন, যেন তিনি এই বৃদ্ধির চোখে নিজের সত্য খুঁজে পেতে চান। তুমি এমনটা কেন মনে করো? বাবা বললেন, কারণ তোমার চোখ অস্থিরতা লোকাতে পারছে না। বাদশাহ কিছুক্ষণ চুপ রইলেন, তারপর ধীরে বললেন, যদি আমি সত্যি অস্থির হই তবে এই অস্থিরতার ওষুধ কি? বাবা বললেন, নিজের মনের নয়, নিজের লোকেদের দুঃখ বোঝা। বাদশাহ চমকে গেলেন, আমি কি বুঝব? বাবা বললেন, তোমার শহরে কিছু মানুষ না খেয়ে ঘুমায়, কিছু মানুষ চিকিৎসার অভাবে মারা যায়, কিছুর থাকার জায়গা নেই। যতক্ষণ না তুমি শহরের এই সব মানুষের কষ্ট নিজের চোখে দেখবে, ততক্ষণ তুমি নিজের মনের কষ্ট বুঝতেই পারবে না। বাদশাহ প্রহরীদের পিছিয়ে যাওয়ার ইশারা করলেন এবং তারপর ধীরে বললেন, কাল তুমি আমার সাথে পুরো শহরে যাবে। উজিররা একে অপরের দিকে তাকালো। কারো বিশ্বাস হচ্ছিল না যে বাদশাহ একজন ভিখারির কথায় এত আগ্রহ কেন দেখাচ্ছেন? কিন্তু বাদশার আদেশ অমান্য করা অসম্ভব ছিল। পরদিন সকালে শহরে এক অদ্ভুত সাড়া পড়ে গেল। লোকেরা তাদের দোকান থেকে উঁকি দিয়ে দেখছিল যে বাদশাহ নিজের সাথে এক গরিব ভিখারিকে নিয়ে হাঁটছেন। বাতাসে ফিসফিসানি ছড়িয়ে পড়ল। কেউ কেউ অবাক ছিল, কারো কাছে এটা তামাশা মনে হচ্ছিল, কিন্তু সবাই এই দৃশ্য দেখার জন্য উৎসুক ছিল। বাদশাহ সেদিন প্রথমবারের মতো শহরের অলিগলি সত্যিকার অর্থে দেখলেন। তিনি দেখলেন অনেক শিশু জুতো ছাড়াই রোদে দৌড়াদৌড়ি করছে, কিছু দোকানে গরিব মানুষ রুটির জন্য হাহাকার করছে এবং কিছু বৃদ্ধ কাজের সন্ধানে ধাক্কা খাচ্ছে। এক জায়গায় দুটি শিশু রুটির ছোট্ট একটি টুকরোর জন্য লড়াই করছিল। বাদশাহ এই দৃশ্য দেখে থমকে গেলেন। তিনি বাবাকে জিজ্ঞেস করলেন, এটা কি সেই শহর যার ব্যাপারে আমাকে বলা হয় যে এখানকার সবাই সুখী? বাবা ধীরে বললেন, শহর ততটাই সুখী হয় যতটা তার সবচেয়ে গরিব মানুষটি সুখী হয়। বাদশাহ সেই লড়াইরত শিশুদের দিকে তাকালেন এবং তার মনের ভেতর কিছু একটা ভেঙে গেল। আমি কখনো ভাবিনি যে আমার শহরে মানুষ এই অবস্থায় আছে। বাবা বললেন, যখন বাদশাহ নিজের চোখে মানুষের কষ্ট দেখেন তখন তার সিদ্ধান্ত বদলে যায়। বাদশাহ কিছুক্ষণ চুপচাপ হাঁটতে থাকলেন, তারপর বললেন, আমার কি করা উচিত? বাবা বললেন, নিজের মনকে জিজ্ঞেস করো, নিজের ক্ষমতাকে নয়। সন্ধে হওয়া পর্যন্ত বাদশাহ এবং বাবা দুজনেই শহরের প্রতিটি কোণায় ঘুরতে থাকলেন। যখন বাদশাহ প্রাসাদে ফিরলেন তখন তিনি নিজেকে একদম ভিন্ন মানুষ বলে মনে করছিলেন। তার চোখে অনেক প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নের মাঝে এক অদ্ভুত ভয়ও ছিল যে হয়তো তিনি একজন ভালো বাদশাহ নন। সেদিন রাত পর্যন্ত তিনি জেগে রইলেন। তিনি ছাদের দিকে তাকিয়ে রইলেন আর শহরের অবস্থা তার মনে পড়তে লাগল। তিনি অনুভব করলেন যে তার আসল দায়িত্ব এখন শুরু হয়েছে, কিছু একটা বদলাতে হবে এবং সেই পরিবর্তন অনেক বড় হতে চলেছে।
শহরের রাত গভীর হয়ে গিয়েছিল, কিন্তু বাদশাহের ঘরে এক অদ্ভুত অস্থিরতা পায়চারি করছিল। বড় বড় পর্দার আড়ালে ঝাড়বাতির হালকা হলুদ আলো মাটিতে পড়ে কাঁপছিল। বাদশাহ নিজের ঘরের মাঝখানে রাখা বড় টেবিলটি ছেড়ে জানলার কাছে গিয়ে দাঁড়িয়েছিলেন। প্রাসাদের বাইরে শহরের আলোগুলো দূরের তারার মতো মিটমিট করছিল, কিন্তু তার মনের অন্ধকার ছিল আরও গভীর। সারাদিন দেখা সেই মুখগুলো তার মনে পড়তে লাগল। শীর্ণকায় শিশু, ক্ষুধায় কাতর নারী, কাজ না পেয়ে হতাশ শ্রমিক। তিনি ভাবলেন, আমি এত বছর ধরে নিজের শহরকে চিনতামই না, আমি কি শুধুই নামের বাদশাহ? তার মনে এই প্রশ্ন প্রতিটি শ্বাসের সাথে ভারী হতে লাগল। পরদিন সকালে যখন সূর্য উঠল, প্রাসাদের বাইরে ছিল অস্বাভাবিক ব্যস্ততা। প্রহরীরা সকাল থেকেই বেশি সতর্ক ছিল। উজিররা এদিক ওদিক ঘোরাঘুরি করছিলেন, কেউ চিন্তিত, কেউ বা বিভ্রান্ত। সবাই জানত যে গত কয়েক ঘন্টায় বাদশার সিদ্ধান্তে পরিবর্তন এসেছে এবং এখন কেউ বুঝতে পারছিল না যে তিনি পরবর্তী পদক্ষেপ কি নিতে চলেছেন। বাদশাহ খুব ভোরে উঠে সেই চাতালে পৌঁছালেন যেখানে বাবা ফকির সবসময় বসতেন। বাবা আজও সেই শান্ত চেহারায় বসেছিলেন, যেন তার ভেতরে কখনো কোনো আলোড়ন হয় না। বাদশাহ তার সামনে দাঁড়িয়ে বললেন, আমার তোমার সাহায্য চাই। বাবা কোনো অবাক না হয়েই বললেন, সাহায্য তখনই কাজে আসে যখন মানুষ সত্যি বদলাতে চায়। বাদশাহ মাথা নিচু করে বললেন, আমি বদলাতে চাই, নিজের শহরকে বদলাতে চাই। বাবা ধীরে জিজ্ঞাসা করলেন, তাহলে কি তুমি নিজের সিংহাসন থেকে নিচে নামতে প্রস্তুত? নিজের শান শৌখতের আবরণ খুলে মাটিকে স্পর্শ করতে প্রস্তুত? বাদশাহ দৃঢ়তার সাথে বললেন, যদি আমার শান শৌখত আমার জনগণের কষ্টকে আড়াল করে, তবে আমি তা ছাড়তেও প্রস্তুত। বাবা তার মুখের দিকে ভালো করে তাকালেন এবং হালকা হাসির সাথে উঠে দাঁড়ালেন। তাহলে চলো আমরা আরও একটি সফর শুরু করি। এবার বাদশাহ কোনো বহর ছাড়া, প্রহরী ছাড়া এবং কোনো সংকেত ছাড়াই শহরে বের হলেন। শুধু তিনি আর বাবা। বাদশাহ সাধারণ পোশাক পরে নিলেন যাতে লোকেরা তাকে চিনতে না পারে। তিনি একজন সাধারণ মানুষ হয়ে নিজের শহরকে দেখতে চাইলেন। প্রথম গন্তব্য ছিল শহরের সবচেয়ে পুরনো বাজার। বাবা বললেন, এটা সেই জায়গা যেখানে মানুষ তাদের আশা বিক্রি আর কেনে। এখানে দেখো কে হাসছে আর কে বাধ্য হয়ে আছে। বাদশাহ এক বৃদ্ধ মহিলাকে দেখলেন যিনি নিজের হাতে বানানো মাটির পাত্র বিক্রি করছিলেন। তার হাত কাঁপছিল এবং পাত্রগুলো এত সস্তা দামে বিক্রি হচ্ছিল যে তার পরিশ্রমের মূল্যের অর্ধেকও মিলছিল না। বাদশাহ তাকে জিজ্ঞাসা করলেন, মা, এত সস্তায় কেন বিক্রি করছো? মহিলা ক্লান্ত স্বরে বললেন, বাবা, পেটে ক্ষুধা থাকলে দাম দেখা যায় না। এ কথা শুনে বাদশার বুকটা মোচড় দিয়ে উঠল। একটু সামনে এগোতেই এক যুবক তার দোকানে বসেছিল, কিন্তু তার চেহারায় হতাশা পরিষ্কার দেখা যাচ্ছিল। তিনি জিজ্ঞেস করলেন, তোমার ব্যবসার কি অবস্থা? যুবক বলল, অবস্থার কি বলবো, ট্যাক্স বেশি, কাজ কম, তার উপর প্রাসাদবালাদের নজর কখনো নিচে নামে না। আমাদের মতো লোকেরা কেবল নিজেদের সাথে লড়াই করে যায়। বাদশার মনে হলো যেন কেউ তার বুকে তীব্র খোঁচা দিয়েছে। বাবা বললেন, এরাই সেই লোক যারা তোমার সাম্রাজ্যের ভিত্তি। ভিত্তি দুর্বল হলে প্রাসাদ দাঁড়িয়ে থাকতে পারে না। এরপর তারা শহরের বাইরের এক সরু গলির দিকে এলেন। এখানকার মাটি ধুলোয় ভরা ছিল। ছোট ছোট ঘরগুলো ছিল মাটি ও কাঠের তৈরি। একটি ঘরের বাইরে এক লোক তার অসুস্থ মেয়েকে কোলে নিয়ে বসেছিল। বাচ্চাটির শ্বাস দ্রুত চলছিল। বাদশা চিন্তিত হয়ে জিজ্ঞেস করলেন, একে কোনো হাকিমের কাছে নিয়ে যাচ্ছ না কেন? লোকটির চোখ ছলছল করে উঠল, সাহেব, হাকিম পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য টাকা দরকার, আর এখানে তো দুবেলার রুটির ব্যবস্থা করাই কঠিন হচ্ছে। বাদশার মনে হলো যেন তার গলা ধরে আসছে। এই প্রথম তিনি শহরের কষ্ট কোনো আড়াল ছাড়াই দেখলেন। বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আর এখানেই শুরু হয় সেই লড়াই যা প্রত্যেক বাদশার মনে লুকিয়ে থাকে, ক্ষমতা আর মানবতার লড়াই। বাদশাহ ধীরে জিজ্ঞেস করলেন, আমি কি করব বাবা? আমি এসব কিভাবে বদলাবো? বাবা বললেন, তোমাকে শুনতে শিখতে হবে। আগে নিজের জনগণের কথা শোনো, তারপর নিজের রায় দিও। বাদশাহ সেখানে নির্দিষ্ট করলেন যে এখন থেকে তার রাজত্বে আর কিছুই আগের মতো থাকবে না। সেই দিনের পর টানা তিন দিন বাদশাহ এবং বাবা শহরের কোনায় কোনায় ঘুরতে থাকলেন। কোনোদিন গরিবদের বাড়ি, কোনোদিন হাসপাতাল, কোনোদিন বাজার, আবার কোনোদিন শ্রমিকদের বস্তি। সব জায়গায় দুঃখ ছিল, সব জায়গায় সংগ্রাম ছিল, সব জায়গায় আশা ছিল যার কোনো অবলম্বন ছিল না। এই সময় বাবা অনেক মানুষের সাথে বাদশার পরিচয় করিয়ে দিলেন। একজন শ্রমিক যে প্রতিদিন তার স্ত্রী ও সন্তানের জন্য খাবার জোগাড় করতে সংগ্রাম করছিল, এক তরুণী যে পড়তে চাইত কিন্তু তার কাছে বই কেনারও সামর্থ্য ছিল না, এক বৃদ্ধ যে তার ছেলের চিকিৎসার জন্য অন্যের মুখাপেক্ষী ছিল, এক গৃহহীন শিশু যে তার বাবার হাত হারিয়েছে এবং এখন পেট ভরানোর জন্য ভিক্ষা করে। প্রতিটি মুখ বাদশার হৃদয়ে নতুন আঘাত দিচ্ছিল, কিন্তু এ কষ্টের মাঝেই এক নতুন আগুনের জন্ম হচ্ছিল, কিছু করার আগুন।
তৃতীয় রাতে যখন বাদশাহ প্রাসাদে ফিরলেন, তার পদক্ষেপে আগের মতো ক্লান্তি ছিল না, বরং ছিল এক নতুন দৃঢ়তা। তিনি পুরো প্রাসাদকে একত্রিত করলেন। উজির, উপদেষ্টা, ধনী ব্যক্তি, কর্মকর্তা সবাইকে ডাকা সভায় আসার আদেশ দিলেন। সভায় সবাই বসে গেল, কিন্তু আজ বাদশার চেহারা একদম অন্যরকম ছিল। তিনি দাঁড়িয়ে বললেন, আজ আমি নিজের শহরকে নিজের চোখে দেখেছি। আমি সেই কষ্ট দেখেছি যা তোমরা আমার নজর থেকে আড়াল করে রেখেছিলে। এখন থেকে এই রাজত্বে কেউ অভুক্ত ঘুমাবে না। এখন থেকে কোনো গরিবকে চিকিৎসার জন্য হাহাকার করতে হবে না। এখন থেকে প্রতিটি শিশু পড়তে পারবে এবং প্রতিটি শ্রমিক তার পরিশ্রমের পুরো পাওনা পাবে। সভায় নিস্তব্ধতা নেমে এলো। কারোর বিশ্বাসই হচ্ছিল না যে বাদশাহ এতটা বদলে যেতে পারেন। কিছু উজির একে অপরের দিকে তাকালো। তাদের মধ্যে ভয় ছিল, কারণ তারা জানত এই পরিবর্তন তাদের আরাম এবং উপার্জনকে আঘাত করতে চলেছে। কিন্তু বাদশার গলায় সেই জেদ ছিল যা কেউ আটকাতে পারত না। তিনি আরও বললেন, আর এই পরিবর্তনের প্রথম কৃতিত্ব সেই ব্যক্তির যিনি আমাকে আমার চোখের সামনে সত্য তুলে ধরেছেন। সবার দৃষ্টি পেছনে ঘুরল। সেখানে বাবা ফকির দাঁড়িয়েছিলেন। বাদশাহ তার দিকে তাকিয়ে বললেন, তুমি আমাকে বদলে দিয়েছ। এখন আমি এই সাম্রাজ্যের মালিক নই, বরং এর সেবক। পুরো প্রাসাদে এই কথা বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ল। কেউ খুশি ছিল, কেউ ভীত, কেউ বা অবাক। কিন্তু এক নতুন সকালের শুরু হয়ে গিয়েছিল, আর এই সকাল সামনে কি নিয়ে আসতে চলেছে তার অনুমান কারোর ছিল না। সেই রাতে বাদশার ঘুম বারবার ভেঙে যাচ্ছিল। কখনো তার সেই শিশুদের কথা মনে পড়ছিল যারা রুটির ছোট টুকরোর জন্য লড়ছিল, কখনো সেই বৃদ্ধা নারীদের কথা মনে পড়ছিল যারা ওষুধের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছিল। প্রাসাদের প্রতিটি দেয়ালই যেন তাকে তার জনগণের কান্না শোনাচ্ছিল। তিনি অনেকবার চোখ বন্ধ করলেন, কিন্তু শহরের ছবিগুলো তার মন থেকে সরেই যাচ্ছিল না। সকাল হতেই তিনি উজিরদের ডাকলেন। প্রাসাদের বড় হল সাজানো হলো, কিন্তু বাদশার কণ্ঠে আগের মতো কঠোরতা ছিল না। তিনি বললেন, আজ থেকে এই শহরে কোনো গরিবকে না খেয়ে ঘুমাতে হবে না এবং এই হাভেলিগুলোতে সোনা জমানোর আগে শহরের বস্তিগুলোতে আলো জ্বলবে। উজিররা অবাক হয়ে গেল। মহফিলে ফিসফিসানি শুরু হয়ে গেল। এক উজির ইতস্তত করে বলল, এসব করা সহজ নয় বাদশাহ সালামাত।
এত খরচ, এত মানুষ। বাদশাহ শক্ত গলায় বললেন, আমার শহরের মানুষ আমার বোঝা নয়, আমার দায়িত্ব। এতটুকু বলতেই পুরো হল শান্ত হয়ে গেল। উজিররা বুঝে গেল যে এবার বাদশার সিদ্ধান্ত বদলানোর নয়। তিনি আদেশ দিলেন, আহত, অসুস্থ এবং বৃদ্ধের জন্য একটি বড় দাওয়াখানা তৈরি হোক, প্রতিটি মহল্লায় বিনামূল্যে খাবারের রান্নাঘর বা লঙ্গরখানা চালানো হোক এবং শহরের ভাঙাচোরা রাস্তা, ঘরবাড়ি ও বাজার পুনরায় মেরামত করা হোক। বাদশাহী সব আদেশ দিয়ে বাবাকে ডাকার কথা বললেন। প্রহরীরা দৌড়ে গেল, কিন্তু ফিরে এসে বলল, বাবা চাতালে নেই, পুরো শহর খোঁজা হয়েছে, কিন্তু কোনো চিহ্ন পাওয়া যায়নি। বাদশার চোখে মুখে অস্থিরতা ফুটে উঠল। তিনি নিজেই ঘোড়ায় চড়লেন এবং সেই সব গলি চষে বেড়ালেন যেখানে তিনি বাবার সাথে গিয়েছিলেন। প্রতিটি মোড়, প্রতিটি চাতাল, প্রতিটি ছোট গলি, সব জায়গায় গিয়ে তিনি ডাক দিলেন, বাবা, বাবা ফকির, কোথায় চলে গেলে তুমি? কিন্তু বাবাকে কোথাও পাওয়া গেল না। সন্ধ্যা হতে লাগল, বাতাসে হিমেল ভাব বেড়ে গেল আর বাদশার মন ভারী হয়ে গেল। তিনি শহরের বাইরে পুরনো ধ্বংসাবশেষের দিকে খুব বেশি আশা না নিয়েই ঘোড়া ঘোরালেন। অন্ধকার বাড়ছিল, কিন্তু যেই তিনি ধ্বংসাবশেষের কাছে পৌঁছলেন, তিনি একটা ছোট্ট টিমটিমে আলো দেখতে পেলেন। আলোটি কোনো প্রদীপের মতো ছিল। তিনি কাছে গেলেন এবং দেখলেন বাবা সেখানে চুপচাপ বসে আছেন, যেন কোনো অপেক্ষায়। বাদশাহ ঘোড়া থেকে নেমে দ্রুত তার কাছে পৌঁছলেন। তুমি হঠাৎ অদৃশ্য কেন হয়ে গেলে? আমি তোমাকে সব জায়গায় খুঁজছিলাম। বাবা হালকা হাসির সাথে বললেন, আমি যাইনি বাদশাহ, কেবল তোমাকে তোমার সিদ্ধান্তের সাথে একা ছেড়ে দিয়েছিলাম। এখন বলো, তোমার মন কি বলে? বাদশাহ তার সামনে বসে পড়লেন, যেমন কোনো ছোট শিশু তার গুরুর সামনে বসে। তিনি ধীরে বললেন, আমি শহরের জন্য সবকিছু করার সিদ্ধান্ত নিয়েছি। আমি চাই আমার শহর ধনী হওয়ার জন্য নয়, মানবতা দিয়ে পরিচিত হোক। বাবা মাথা নাড়লেন, তাহলে তোমার পথ সঠিক। কিছুক্ষণ দুজনেই চুপ রইলেন। বাতাস গাছের পাতার মাঝে ঝিরঝির শব্দ তুলছিল। তারপর বাদশা বললেন, কিন্তু তুমি শহরের মাঝখান থেকে কেন চলে এলে? তোমার তো সেখানেই থাকা উচিত ছিল। তুমি আমাকে যা শিখিয়েছ, তারপর আমি তোমাকে একা কিভাবে ছাড়ব? বাবা প্রদীপের শিখার দিকে তাকিয়ে বললেন, বাদশাহ, সত্যি বলবো, আমি কখনো কিছুর আশা করিনি, না নামের, না জায়গার। আমি তো শুধু মনের ধুলো পরিষ্কার করতে এসেছিলাম। তোমার মনের ধুলো পরিষ্কার হয়ে গেছে, এখন আর আমার প্রয়োজন নেই। বাদশার চোখ ভিজে উঠল। তুমি কি আমার প্রাসাদে গিয়ে থাকবে? তুমি আমার কাছে সম্মানের পাত্র। বাবা হাসলেন, প্রাসাদে থাকলে লোকে ভাববে বাদশাহ ভিখারিকে নিজের কাছে রেখে দিয়েছেন, কিন্তু যদি আমি এখানেই থাকি তবে লোকে জানবে যে বাদশাহ নিজের মনকে চিনতে পেরেছেন। বাদশাহ বাবার হাত ধরে বললেন, তবুও তুমি আমার জন্য সবসময় জরুরি থাকবে। বাবা তার হাতের ওপর নিজের হাত রেখে বললেন, প্রয়োজন বদলে যায় বাদশাহ, কিন্তু সৎ উদ্দেশ্য সবসময় সাথে থাকে। একথা বলেই বাবা উঠলেন, প্রদীপটি হাতে নিলেন এবং ধ্বংসাবশেষের দিকে চলে গেলেন। বাদশাহ কিছু কদম পিছু পিছু গেলেন, কিন্তু বাবা থেমে বললেন, এবার ফিরে যাও, শহর তোমার অপেক্ষা করছে। বাদশাহ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন এবং তারপর ঘোড়ায় চড়ে প্রাসাদের দিকে ফিরে গেলেন। সেই রাতে প্রাসাদের ছাদ থেকে দেখতে গিয়ে তিনি অনুভব করলেন যে আজ বাতাস আগের চেয়ে অনেক বেশি ঠান্ডা এবং শান্তিময়। পরের সপ্তাহেই শহরের চেহারা বদলাতে শুরু করল। শিশুর হাতে বই দেখা যেতে লাগল, বাজারে সস্তা খাবারের সুগন্ধ ছড়িয়ে পড়ল, অসুস্থরা ওষুধ পেতে লাগল এবং গরিবের মুখে আবার হাসি ফিরে এলো। লোকে বলতো, বাদশার মধ্যে হঠাৎ পরিবর্তন কিভাবে এলো? কিন্তু বাদশাহ শুধু হেসে বলতেন, কখনো কখনো একজন ভিখারিও বাদশাকে বদলে দেয়। সময় গড়িয়ে চলতে থাকল, শহর খুশিতে ভরে উঠল। কিন্তু সেই রাতে বাদশাহ যে জ্যোৎস্নার আলোয় সে বৃদ্ধ বাবাকে দেখেছিলেন, তাকে আর কেউ কখনো দেখতে পায়নি। অনেক লোকের ধারণা ছিল যে বাবা ফকির কোনো সাধারণ মানুষ ছিলেন না। কেউ বলতো তিনি আল্লাহর কোনো নেক বান্দা ছিলেন, কেউ বলতো তিনি কোনো দানি পীরের বেশে এসেছিলেন, আর কেউ বলতো তিনি ছিলেন এক পরীক্ষা যা বাদশাহ পাশ করে নিয়েছেন। সত্যিটা কি ছিল কেউ জানে না, কিন্তু এতটুকু অবশ্যই হয়েছিল যে সেই দিনের পর থেকে শহরে এক নতুন যুগের শুরু হয়েছিল, যেখানে বাদশাহ এবং ভিখারি দুজনের গল্পই মানুষের মুখে মুখে ফিরত, আর লোকে তাদের শিশুদের এই বলে ঘুম পাড়াত, আসল বাদশাহ তিনি নন যার কাছে সোনাদানা আছে, আসল বাদশাহ তিনি যিনি মানুষের মনে আলো জ্বালাতে পারেন। গল্পটি এখানেই শেষ হয় এবং সেই শহরের বাতাসে আজও বাবার সেই হাসি ঘুরে বেড়ায় যা একজন বাদশাকে বদলে দিয়েছিল।